প্রচণ্ড ঝড়ে এক জাহাজ ভেঙে গেল সমুদ্রের বুকে। বেঁচে গেল শুধু একজন যাত্রী। ঢেউয়ের তালে তীরে এসে ভেসে উঠল এক নির্জন দ্বীপে। চেতনা ফিরে পেয়ে এসে সিজদা দিল, হে আল্লাহ, তুমি আমার জীবন বাঁচিয়েছ। প্রতিদিন সে সমুদ্র তীরে বসে তাকিয়ে থাকত, হয়তো কোনো জাহাজ তাকে দেখতে পাবে। কিন্তু প্রতিদিনই হতাশ হয়ে ফিরে আসত। নিজ হাতে সে গড়ে তুলল ছোট্ট এক কুটির। বনের ফল আর মাছ দিয়ে জীবন চলতে লাগল। একদিন খাবার খুঁজতে বনে গেল। ফিরে এসে দেখে তার কুটিরে আগুন, সব পুড়ে ছাই। চোখে জল নিয়ে চিৎকার করে উঠল, হায় আল্লাহ, আমার এক টুকরো আশাও তুমি নিয়ে নিলে! কিন্তু পরের সকালেই দূর থেকে ভেসে এলো জাহাজের সাইরেন। ক্যাপ্টেন বলল, তোমার জ্বালানো ধোঁয়া দেখে আমরা বুঝেছি এখানে কেউ আছে। লোকটি অবাক হয়ে কেঁদে বলল, যে আগুনকে অভিশাপ ভেবেছিলাম, সেটাই ছিল আমার মুক্তির সংকেত।
কখনো কখনো আল্লাহর পরীক্ষাই আমাদের জন্য সবচেয়ে বড় রহমত। গল্পটা ভালো লেগে থাকলে লাইক দাও আর সাবস্ক্রাইব করে পাশে থেকো।